তাহলে প্রথম ভাগ শেষ হওয়ার পরে অনুশীলনী হবে কয়টা? চারটা। দুইটা তো গেল, দুইটা গেল। প্রথমটা ছিল সহজ প্রশ্ন পাঁচ দৌড়। সহজ প্রশ্ন কি? নোকতা মুছুন, দেখান, নাম বলুন। নোকতা দিন, দেখান, নাম বলুন। তারপরে কঠিন প্রশ্ন পাঁচ দাউর। কি কঠিন প্রশ্ন? ত বানান দেখান, ভ বানান দেখান। এবার তিন নম্বর অনুশীলনী, বোর্ডে পরীক্ষা। বোর্ডে পরীক্ষা। উস্তাজ বোর্ডের ডান দিক থেকে প্রথম ভাগের এই চারটি হরফ লিখবেন, আলিফ, মিম, ত, ভ, এগুলো লিখবেন। তারপর উস্তাজ বলবেন নাম বলুন। উস্তাজ প্রত্যেকটি হরফের নিচে হাত ধরবেন, নাম বলুন, নাম বলুন, নাম বলুন, নাম বলুন। এভাবে উস্তাজ প্রত্যেকটি হরফের নিচে হাত ধরবেন এবং ছাত্ররা নাম বলবে। এভাবে ডান দিক থেকে তিনবার, বাম দিক থেকে আবার তিনবার নাম বলুন, নাম বলুন, নাম বলুন, নাম বলুন। এরপর আবার এলোমেলো করে নাম বলুন, এভাবে, ঠিক আছে না? ডান দিক থেকে, এরপরে বাম দিক থেকে তিনবার, এরপরে এলোমেলো করে। আমরা একবার একবার করেই দেখালাম, আপনারা এইগুলো ছাত্রদেরকে যখন করাবেন তখন তিনবার করে করাবেন। এই গেল অনুশীলনী নম্বর তিন। এরপরে উস্তাজ বলবেন স্লেট পরিষ্কার করুন। উস্তাজও বোর্ড মুছে পরিষ্কার করবেন। একজন আসেন, মুছেন। এরপরে চার নম্বর অনুশীলনী হচ্ছে হরফের দাউর এবং সেটা পড়ানোর নিয়ম। হরফের দাউর এবং সেটা পড়ানোর নিয়ম। উস্তাজ বোর্ডে একটি হরফ লিখবেন, আলিফ বা মিম। উস্তাজ বোর্ডে একটি হরফ লিখবেন এবং বলবেন আমি বোর্ডে লিখার সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের স্লেটে লিখবেন। তো স্লেটে লিখেন, ধরেন আমি একটি মিম লিখেছি, স্লেটে লিখেন। আমি বোর্ডে লিখার সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের স্লেটে লিখবেন। কথা বলে উস্তাজ বোর্ডে যে কোনো একটি হরফ লিখবেন। ধরুন আমি মিম লিখেছি। এরপরে বলবেন দেখান, স্লেট দেখান, নাম বলুন সবাই। আবার এরপরে ধরুন আমি ত লিখেছি, আপনারা আপনাদের স্লেটে লিখুন, দেখান, নাম বলুন, ত, আরো মোটা করে ত। তো এটা হচ্ছে বোর্ডে লিখে পরীক্ষা, ঠিক আছে? হরফের দাউর এবং তা পড়ানোর নিয়ম। এভাবে প্রত্যেকটা ভাগ শেষ হওয়ার পরে পেছনের পড়াগুলো এভাবে দাউর করতে হবে। অর্থাৎ উস্তাদ বোর্ডে একটি হরফ লিখবেন এবং ছাত্রদেরকে বলবেন আপনারা আপনাদের স্লেটে লিখুন। লেখার পরে উস্তাদ বলবেন স্লেট দেখান, নাম বলুন।
এবং প্রতিদিন ক্লাস শুরু করার আগে পিছনে যতটুকু পড়া হয়েছে এই পুরা পড়াটা একবার রিভাইজ দিতে হবে। এই রিভাইজগুলো দিলে ছাত্রদের পেছনের পড়াটা মনে থাকবে, না হলে কিন্তু ছাত্ররা ভুলে যাবে। বুঝতে পেরেছেন? প্রতিদিন নতুন সবক শুরু করার আগে এভাবে রিভাইজ দিতে হবে। ঠিক আছে, তাহলে এরপর নতুন।